এবার করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন ব্রাজিল দলের ফুটবল তারকা নেইমার। গুঞ্জনটা শোনা গিয়েছিল বিখ্যাত ইতালিয়ান ক্রীড়া সাংবাদিক fabrizio romano র একটি ইনস্টাগ্রামের বার্তায়, যেখানে তিনি লেখেন, নেইমার কোভিড আক্রান্ত হয়েছেন। সান্তোস তাদের বিবৃতিতে জানিয়েছে, বৃহস্পতিবার তার শরীরে উপসর্গ দেখা যায়, ফলে অনুশীলন করেননি তিনি। সোমবার আবার পরীক্ষা করা হবে। রোমানোর এই বার্তার পর ব্রাজিলের নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম গ্লোবোতে খবরটি প্রকাশিত হয়েছে, যেখানে তারা বলেছে নেইমারের ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসের পক্ষ থেকেই এক বিবৃতিতে তার কোভিড আক্রান্তের খবর নিশ্চিত করেছে। বৃহস্পতিবার থেকেই নেইমারের জ্বর শুরু হয়। কয়েক দফা টেস্ট করার পর সান্তোসের মেডিকেল স্টাফরা নিশ্চিত করেছেন যে নেইমার কোভিড আক্রান্ত। যখন থেকে তার মধ্যে করোনার উপসর্গগুলো লক্ষ্য করা গেছে, তখন থেকেই তাকে সবকিছু থেকে আলাদা করে রাখা হয়েছে। চিকিৎসকের পরামর্শেই নেইমার এখন বাড়িতে আছেন। এর আগে বৃহস্পতিবার সান্তোসের একটি ম্যাচ খেলা হয়নি নেইমারের। সোমবার আরেকবার তাকে মেডিকেল পরীক্ষা করা হবে। এর আগে 2021 সালের মে মাসে পিএসজিতে থাকার সময় কোভিড আক্রান্ত হয়েছিলেন নেইমার। এ নিয়ে দ্বিতীয়বারের মতো তিনি এই ভাইরাসে আক্রান্ত হলেন। কাল তার ব্রাজিল জাতীয় দলের ক্যাম্পে যাওয়ার কথা ছিল। আপাতত ব্রাজিল জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়া হচ্ছে না নেইমারের।